নমস্কার বন্ধুরা, আজকের রিডিংয়ে সকলকে স্বাগত জানাই। আজকের রিডিংয়ে যাওয়ার আগে আমি একটু বলবো, আমার আগের ভিডিওতে আমাকে অনেকেই মানে অনেকে না কয়েকজন বলেছিলেন যে ডক মানে আগে মেডিসিন নিতে, সুস্থ হতে। তো thank you so much. আমি ভালোই আছি, অ্যাকচুয়ালি আমার ভয়েস ভয়েসটা ক্লিয়ার হচ্ছে না, কাশিটা যাচ্ছে না। আমি অ্যান্টিবায়োটিক নিচ্ছি, সিরাপ নিচ্ছি। আর এখন তো মানে সর্দি কাশিকে নেগলেক্ট করাই যাবে না, কারণ টিভিতেই কিছুদিন আগে দেখছিলাম যে আবার করোনা দেখা দিচ্ছে, এখন তো কোনোভাবেই নেগলেক্ট করাই যাবে না। তো আমি নিচ্ছি, অ্যান্টিবায়োটিক নিচ্ছি, সিরাপও নিচ্ছি, আর আমি ভালোই আছি, শুধু গলাটা আমার ক্লিয়ার ক্লিয়ার হচ্ছে না, আমার ভয়েসটা শুনতে হয়তো আপনাদের একটু প্রবলেম হচ্ছে, সেটাই। তো এনিওয়ে, এবার আসবো আজকের বিষয়ে। আজকের বিষয়ে এটা অ্যাকচুয়ালি রিকোয়েস্টেড, হ্যাঁ, একজন আমাকে কমেন্ট বক্সে একজন রিকোয়েস্ট করেছিলেন যে আপনার মানুষটির সাথে যে আপনার দূরত্ব তৈরি হয়েছে, আপনারা separation এ থাকতে পারেন বা আপনাদের মধ্যে হয়তো আমার কোনো একটা মানসিক দূরত্ব তৈরি হয়েছে, হ্যাঁ, আপনি হয়তো আপনার মানুষটির থেকে ফিজিক্যালি দূরে দূরে রয়েছেন এখন, মানে separation এ রয়েছেন। তো সেইখানে দাঁড়িয়ে আপনার মানুষটির সাইডের, মানে আপনার পার্টনারের সাইডের লোকেরা, সেটা কোনো তার ফ্রেন্ড হতে পারে বা রিলেটিভ হতে পারে, মানে তার সাইডের থেকে যারা আছেন আর কি, তারা আপনাকে আপনাকে নিয়ে কি ভাবেন, হ্যাঁ, এটাই আজকের বিষয়। তো দুটো পাইল রেখেছি আমি আজকে। এটা হচ্ছে pile number one, nine of cups, pile number one. এটা pile number two, six of pentacles, pile number two, six of pentacles, আর এটা nine of cups, pile number one. এই দুটো পাইলের মধ্যে যেই পাইলটি আপনার ভালো লাগছে আপনি পছন্দ করুন। তারপর আমি শুরু করব পাইল নাম্বার ওয়ানকে দিয়ে। পাইল নাম্বার ওয়ান, আমি প্রথমে আপনার কারেন্ট এনার্জি চেক করব, যদি সেগুলো আপনার সাথে রেজোনেট করে তাহলে কিন্তু এই পাইলটা আপনার। আপনারা চুজ করেছেন নাইন অফ কাপস। আপনি রিসেন্ট কিছু অ্যাচিভ করেছেন লাইফে, হ্যাঁ, সেলিব্রেট করছেন একটা কিছু, নিজের একটা মানে মানে অ্যাচিভমেন্টকে আপনি সেলিব্রেট করেছেন, আপনি কিছু একটা আপনার কোনো গোল আপনি আপনি পূরণ করেছেন, একটা পজিশন দেখতে পাচ্ছি আপনার, পাইল নাম্বার ওয়ান।
হুম তো পাইল নাম্বার ওয়ান, আমি যেটা দেখতে পাচ্ছি আপনাদের কারেন্ট এনার্জি, আপনারা বর্তমানে একটা পজিশন হোল্ড করে রাখছেন, হ্যাঁ হোল্ড করে আছেন। আপনারা ভীষণ গর্বিত নিজের নিজের জন্য। বর্তমানে আপনার কারেন্ট সিচুয়েশন, আপনারা আপনি নিজেকে নিয়ে ভীষণভাবে গর্বিত যে আমি এটা অ্যাচিভ করতে পেরেছি। আপনি যেন নিজের যে এই যে মানে এটা যে আপনি অ্যাচিভ করেছেন সেই ব্যাপারটাকে যেন আপনি এনজয় করছেন আপনার ফ্রেন্ডদের সাথে। হুম ভীষণ মানে আপনি যেন ম্যানিফেস্ট করছিলেন যে এই জায়গাতে আপনি পৌঁছে পৌঁছেছেন, সেই জায়গাটা যেন আপনি বহুদিন থেকে যেন ম্যানিফেস্ট করছিলেন যে আমি ওখানে পৌঁছতে চাই। তো ফাইনালি যখন আপনি সেখানে পৌঁছতে পেরেছেন, তো সেই সেই মানে মানে জয়, সেই যে আপনার জয়, সেটাকে আপনি বর্তমানে এনজয় করছেন, আপনি সেলিব্রেট করছেন আপনার ফ্রেন্ডদের সাথে, এটা আমি দেখতে পাচ্ছি। হুম মানে আপনি এমনি আপনার লাইফে আপনি ভালোই আছেন, হ্যাঁ ভীষণ পিসফুল মাইন্ডেই আছেন নিজের লাইফে। আচ্ছা, এখানে আরেকটা কার্ড, আমি তো এটা দেখতেই পারিনি, হাই প্রিস্টেস। কি অদ্ভুতভাবে হাই প্রিস্টেসটা বেরোলো। আচ্ছা, পাইল নাম্বার ওয়ান, এটা আপনি দেখাচ্ছেন সবাইকে যে দেখো আমি আমার জীবনে হ্যাপি, হ্যাঁ আমি আমার জীবনে হ্যাপি, কিন্তু আসলে এটা নয়। আপনার ভিতরকার যে দুঃখটা সেটা আপনি কাউকে বলতে পারছেন না। এটা শো অফ, আপনি মানুষকে দেখাচ্ছেন যে দেখো আমি কত এনজয় করছি, আমি যেটা মানে আমি আমি জীবনে কত হ্যাপি। এটা এটা দেখুন কতগুলো কাপ নিয়ে বসে আছে, এটা যেন এটা যেন দেখুন দাঁড়িয়ে সবাইকে যেন দেখাচ্ছে, কিন্তু রিয়ালিটিটা কিন্তু তার নয়। হ্যাঁ আপনি হয়তো আপনার <clears throat> মানে গোল, হ্যাঁ আপনার যে লক্ষ্য, সেখানে হয়তো আপনি পৌঁছেছেন, হ্যাঁ সেখানে হয়তো আপনি পৌঁছেছেন, কিন্তু আপনি মানসিক দিক দিয়ে একদম হ্যাপি নন। একটা চিন্তা আপনাকে কুড়ে কুড়ে খাচ্ছে, একটা একাকিত্ব আপনাকে কুড়ে কুড়ে খাচ্ছে। মানে যেভাবে এই হাই প্রিস্টেসটা বেরিয়ে এলো, বাপ রে, আমি অবাক হয়ে গেলাম। মানে আপনি যেন আমাকেও যেন বলতে চাইছিলেন না যে আপনার মনের কথাটা কি, আপনি কিভাবে যে নিজেকে হাইড করে রেখেছেন সবার সামনে। Oh my god. Pile number one, মানে এরকম সিচুয়েশানে যারা থাকে তারাই বুঝতে পারে যে তার তাদের দুঃখটা কি। মানে আপনারা যেন আপনার দুঃখটা কাউকে দেখাতেই পারছেন না, আপনারা দেখাচ্ছেন যে দেখো আমি কত আমি আমি কত প্রাউড, আমি নিজেকে নিয়ে, আমি এগুলো অ্যাচিভ করেছি, আমি একটা পজিশন হোল্ড করে রেখেছি। হুম আমার আজ একটা পজিশন আছে, আপনি এনজয় করছেন, হ্যাঁ বন্ধুদের সাথে এনজয় করছেন যে, কিন্তু আপনার আপনি অনেক কিছু হাইডও করছেন সবার কাছে। হ্যাঁ, রিয়ালিটিটা কি সেটা যেন কেউ দেখতে পাচ্ছে না, আপনার মনের ভিতরে কি চলছে সেটা কিন্তু কেউ দেখতে পাচ্ছে না। ওকে, পাইল নাম্বার ওয়ান, এটা যদি আপনার কারেন্ট এনার্জি হয় তাহলে আমি দেখব এই যে actually separation, the high priestess, এটা সেপারেশনেরও কার্ড। হুম, এই যে একটা separation যে আছেন আপনি, এটা যেন মানে আপনি দেখাচ্ছেন সবাইকে আমি হ্যাপি, আমি হ্যাপি, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু সেটা নয়, এটাই আমি বলছি। তো আমি দেখব মানে আপনার পার্সনের, আপনার পার্টনারের সাইডের লোকেরা, ওনার রিলেটিভ বা ওনার ফ্রেন্ড সার্কেল, তারা আপনাকে কিভাবে দেখে। টু অফ কাপস যেটা আপনি দেখান, অ্যাকচুয়ালি ওনারা আপনাকে ভীষণ ব্যালেন্স মানুষ হিসাবে দেখে। আপনি নিজেকে না ভীষণ কন্ট্রোলে রাখেন, আপনি নিজেকে কন্ট্রোল করতে পারেন, বলা ভালো, আপনি নিজেকে কন্ট্রোল করতে পারেন। Hanged and Ace of Swords, bottom of the deck এসেছে the Empress. Pile number one, আমি যেটা দেখতে পাচ্ছি আপনার সাইডের, মানে আপনার পার্টনারের সাইডের লোকেরা আপনারা যে আপনাকে যেভাবে দেখেন, অ্যাকচুয়ালি আপনি আপনি হচ্ছেন ক্রিয়েটার। হ্যাঁ, আপনি লাইফে যা ম্যানিফেস্ট করেন আপনি সেটাই করেন। আপনি ভীষণ জেদি, হ্যাঁ একটা জেদও আছে আপনার মধ্যে। হ্যাঁ, এটাও ওনারা যেন ফিল করেন যে আপনি ভীষণ জেদ, আপনার মধ্যে একটা জেদ জেদ ওনারা দেখতে পান। আর মানে একটা ট্রুথ, হ্যাঁ একটা সত্য, মানে মানে হয় না যে ভাঙবো তবু মচকাবো না, ওনারা আপনাকে না সেইভাবে দেখেন, ওনারা আপনাকে সেইভাবে দেখেন। দেখুন টু অফ কাপসকে এখানে ক্যারিফাই করেছে এস অফ সোর্স। হুম, এটা যেন একটা ট্রুথ। হ্যাঁ, এই মানে এই টু অফ কাপসকে এই এই দুটো মানুষ মানে দেখুন একদম ভিন্ন। হ্যাঁ, এদের ড্রেস ট্রেস এরা একদমই আলাদা টাইপের, তবুও এরা যেন দুজন মানে একটা বন্ধু। হ্যাঁ, এরকম যেন মানে এটা যেন সেজে আছে ওরা। হ্যাঁ, এই যে এই যে এস অফ সোয়ার্স, এখানে যে একটা ট্রু, মানে এটা আসল ট্রুথ নয়, এরা যেন সেজে, মানে এরা আপনি মানে সবাইকে যেন সেটা দেখান, হ্যাঁ, যে আমি আমি কতটা মানে ব্যালেন্স। হ্যাঁ, অ্যাকচুয়ালি জেদ, জেদ আপনার মধ্যে না একটা জেদ কাজ করে। ওনারা মানে ওনার সাইডের মানে ফ্রেন্ড বলুন বা ওনার রিলেটিভ বলুন, হ্যাঁ, ওনারা আপনাকে ভীষণ জেদি হিসাবে দেখে, মানে আপনি আমি যা চাইবো জীবনে আমি সেটাই করব। হুম, আর নিজের গ্রোথ, নিজের মানে প্রগ্রেশন, এগুলো যেন আপনার কাছে ভীষণভাবে প্রিয়। হুম, আমার কেন জানি মনে হচ্ছে আপনি না নিজের ইমোশনের সাথে না কানেক্টেডই না। হ্যাঁ, মানে এত একটা ইগো আছে হয়তো আপনার মধ্যে। হুম, একটা ইগো কাজ করে আপনার মধ্যে। দেখুন, আপনি সব সময় সবাইকে দেখাচ্ছেন যে আমি ভালো আছি, আমি কত হ্যাপি নিজের লাইফকে নিয়ে, আমি কত গর্বিত নিজেকে নিয়ে, কিন্তু আসলে কিন্তু সেটা নয়। অদ্ভুতভাবে এখানে হাই প্রিস্টেসটা বেরিয়ে এলো, যেন সেটা যেন একটা শো অফ, মানুষকে আপনি দেখাচ্ছেন, আসলে আপনি আপনি এক মানে একাকিত্বে ভুগছেন, আপনি নিজের মানে অনেক কিছু হাইড করেন আপনি মানে সবার কাছ থেকে। আপনি দেখান বটে অন্যকে ব্যালেন্স, যে হ্যাঁ আমি দেখো কতটা ব্যালেন্স, হ্যাঁ, কিন্তু আসলে সেটা আসল ট্রুথ নয়। আপনি নিজেকে কন্ট্রোল করেন। হ্যাঁ, ওনারা আপনাকে সেভাবেই দেখেন। হ্যাঁ, ওনার ওনারাও মানে আপনার মধ্যে একটা জেদও আছে, জেদও আছে যে আমি আমার জায়গা থেকে নড়বো না। হুম, আমি আমার জায়গা থেকে নড়বো না। আপনার কাছে যেন আপনার প্রগ্রেশন এগুলোই যেন বেশি প্রিয়। হুম, তো ওনার সাইডের লোকেরা কিন্তু আপনাকে এইভাবেই দেখেন, আমি আমার জায়গা থেকে নড়বো না, এরকম একটা জেদ আছে আপনার মধ্যে। তো ওনারা আপনাকে ভীষণ জেদি হিসাবে দেখেন।
এটা আমি দেখতে পাচ্ছি। আর আপনি যা ম্যানিফেস্ট করেন আমার এটাই চাই, এরকম একটা ব্যাপার আছে আপনার মধ্যে। এক্সকিউজ মি। তো পাইল নাম্বার ওয়ান, আমি যেটা দেখতে পাচ্ছি আপনার পার্টনার বা আপনার মানুষটির সাইডের যে রিলেটিভ আছে বা যার ফ্রেন্ড আছে, তারা আপনাকে যেভাবে দেখেন, আপনাকে ভীষণ জেদি, হ্যাঁ ভীষণ জেদি হিসাবে দেখেন যে আপনি যেন আপনার জেদ থেকে, আপনি আপনার জায়গা থেকে যেন একটুকু নড়তে চান না, আপনি জীবনে যা চান আপনি সেটাই যেন আপনার চাই। আর একটা জিনিস আমি বলবো, এখানে যে টু অফ কাপসটা না, আমার এটা এমনও মনে হচ্ছে আপনি যদি চান, এই যে আমি সেপারেশনের মানে কথাটা বললাম, আপনি যদি চান, হ্যাঁ ওনারা এটা মনে করেন আপনার মানে পার্টনারের সাইডের লোকেরা, হ্যাঁ কোনো স্পেসিফিক কোনো ব্যক্তি যদি আপনি ভেবে থাকেন, তাকেও মানে সেও হয়তো এটাই ভাবে যে আপনি চাইলে এই রিউনিয়নটা, মানে আপনারা যে সেপারেশনে আছেন এটা আপনারা রিউনিয়নও করে নিতে পারেন। হ্যাঁ এটা এটা আপনার হাতে আছে, the the magician, এটা এই এই মানে এটা আপনি চাইলে এটা আপনি এই রিউনিয়নটা করতে পারেন, এই সেপারেশনটা আপনারা আপনি চাইলে এটা মেটাতে পারেন। হ্যাঁ কারণ আপনি একটা একটা ইগো, হ্যাঁ একটা ইগো কাজ করছে হয়তো আপনার মধ্যে, সেই ইগোটা ভেঙে বেরিয়ে এলেই এটা সম্ভব। হ্যাঁ ওনারা কিন্তু সেটা ভাবেন। আপনিও তো ভালো নেই, আপনি কাউকে বলেন না, মানে আপনি, আমি এনার্জি রিড করছি, আপনি যেন আমাকেও বলতে চাইছেন না, কিভাবে যে হাই প্রিস্টেসটা বেরিয়ে এলো, বাপরে। তো ওনারা এটাই মনে করেন। হ্যাঁ আজকে পরিস্থিতি যতই জটিল হোক, যাই হোক না কেন, আপনি যদি চান এই সম্পর্কটা এই সম্পর্কটা আপনি মানে ঠিক করে নিতে পারেন, এই রিউনিয়নটা হওয়া সম্ভব, কিন্তু আপনি যেন নিজের ইগো থেকে বেরোতে পারছেন না, নিজের জেদ, হ্যাঁ নিজের জেদ থেকে আপনি যেন বেরোতে পারছেন না, সেই জন্য এইটা সম্ভব হচ্ছে না। ওকে, পাইল নাম্বার ওয়ান, তো এটাই ছিল আপনাদের রিডিং পাইল নাম্বার ওয়ান। তো আপনারা কি করবেন আপনারা ভেবে দেখবেন। হ্যাঁ আপনি তো ভালো নেই, আমি যেটা দেখলাম আপনি সত্যিই ভালো নেই, আপনি যতই মানুষকে দেখান না কেন আপনি ভালো নেই। আর আপনার মানে পার্টনার বা আপনার মানে যাকে ভেবেই দেখছেন রিডিংটা, তার সাইডের যে মানুষেরা, ওনারাও সেটা ভেবেই মানে আমার মনে হচ্ছে এই এই পাইলে বেশ কিছু ম্যারিড ম্যারিড কাপলরাও দেখছেন। হ্যাঁ অনেক বিবাহিত যাদের হয়তো মানে যারা হয়তো সেপারেশনে আছেন তারাও হয়তো দেখছেন। হুম তো আপনার মানে শ্বশুরবাড়ির তরফের লোকেরা বা আপনার মানে হাজবেন্ড বা মানে আপনার পার্টনারের যে মানে ফ্রেন্ড সার্কেল, ওনারা এটা ভাবে যে আপনি চাইলে এটা ঠিক করে নিতে পারেন, আপনার যদি ইগোটা যদি একটু আপনি মানে কন্ট্রোলে আনেন, হ্যাঁ আপনার জেদ থেকে যদি আপনি একটু সরে আসেন, হুম, এই সাহসটা যদি আপনি একটু দেখান তাহলে এই রিউনিয়নটা পসিবল। তো পাইল নাম্বার ওয়ান, এই ছিল আপনাদের রিডিং। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন, আর কতটা রেজোনেট করলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর হ্যাঁ, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো এবার আমি যাব পাইল নাম্বার টুতে। পাইল নাম্বার টু, যারা সিক্স অফ প্যান্টিকলস এই কার্ডটি চুজ করেছেন, দেখে নেব আপনাদের রিডিং। প্রথমে আমি আপনার এনার্জি চেক করব, যদি সেটা রেজোনেট করে তাহলে এটা আপনার পাইল। আপনারা চুজ করেছেন সিক্স অফ প্যান্টিকলস। আপনাদের কারেন্ট এনার্জি কি আমি দেখব। Four, three of pentacles, six of pentacles, queen of pentacles. হুম, আচ্ছা, পাইল নাম্বার টু, আমি যেটা দেখতে পাচ্ছি আপনারা আপনারা মানে এই মুহূর্তে আপনারা আপনারা ফিনান্সিয়াল মানে গ্রোথ, হ্যাঁ, সেই দিকে আপনারা ভীষণ মানে বিজি, আপনারা সেই দিকে হয়তো ভীষণ এফোর্ট দিচ্ছেন। হ্যাঁ, আর একটা লিডারশিপ ব্যাপার আমি দেখতে পাচ্ছি, আপনি যেন সবখানে লিড করছেন। হুম, আপনার কেরিয়ার বলুন বা যাই বলুন, আপনি মানে আপনাকে সবাই যেন পাত্তা দিচ্ছে, আপনাকে আপনার কথা যেন সবাই মন দিয়ে শুনছে। হুম, একটা লিডারশিপ এটা আমি দেখতে পাচ্ছি। এখানে the emperor, এখানে সিক্স অফ প্যান্টিকলস। হুম, কেরিয়ার নিয়ে হয়তো আপনারা এই মুহূর্তে ভীষণ বিজি, আর এমন কাজ, এমন কিছু কাজের সাথে আপনারা যুক্ত যেখানে যেন সবাই আপনার মুখের দিকে তাকিয়ে আছে, এরকম তো একটা কিছু করছেন আপনারা। হুম, দেখুন এরা দুজন এর দিকে তাকিয়ে আছে, এরাও দুজন এর দিকে তাকিয়ে আছে। আর এটা এম্পারার, এম্পারার তো মানে কি বলবো, রাজা না, রাজার থেকেও বড় সম্রাট। সবাই যেন আপনার মুখের দিকে তাকিয়ে বসে আছে, এইরকম একটা এনার্জিতে আছেন আপনি বর্তমানে। এটা কোন দিক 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 দিয়ে বা কিভাবে মানে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, আপনি যেন সবার ভীষণ কেয়ারও করছেন। হ্যাঁ, সব একটা কেয়ারিং, আপনি যেন প্রোভাইডার, আপনি আপনি যেন মানে এম্পারারের একটা ভূমিকা পালন করছেন বর্তমানে। হুম, এরকম আমি এনার্জি আমি দেখতে পাচ্ছি। যদি এটা আপনার সাথে রেজোনেট করে কারেন্ট এনার্জি, তাহলে এই গ্রুপটা আপনার, আর না হলে আপনি পাইল নাম্বার ওয়ান দেখতে পারেন।
তো আমি এবার দেখব যে আপনি যার সাথে এই মুহূর্তে separation এ রয়েছেন, যার সাথে আপনার মানসিক দূরত্ব তৈরি হয়েছে, তার সাইডের মানে লোকেরা, মানে তার রিলেটিভরা বলতে পারেন, আপনার যদি বিয়ে হয়ে থাকে আপনার শ্বশুরবাড়ির লোকেরা বা আপনার পার্টনারের সাইডের লোকেরা, তার ফ্রেন্ড সার্কেলরা, তারা আপনাকে আপনাকে নিয়ে কি ভাবেন? আরে এর আগের পাইলেও এটাই আসলো, এখানেও আসলো two of cups, ten of swords, justice and the moon, strength. Pile number two, এই পাইলে আপনাদের মানে যে separation টা আমি দেখতে পাচ্ছি, এখানে জাস্টিস কার্ডটা দেখে আমার মনে হচ্ছে আপনাদের না মানে কোর্টে কেসও চলতে পারে। হ্যাঁ, এই সম্পর্ক নিয়ে, আপনাদের সম্পর্ক নিয়ে হয়তো মানে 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 কারো কারো, সবার জন্য ডেফিনেটলি না, এটা কালেকটিভ রিডিং, যার সাথে যেভাবে রেজোনেট করবে সেভাবে নেবেন। হয়তো কারো কারো কোর্টে কেস চলতে পারে। হ্যাঁ, এই পাইলের এইখানেও তুল এই মানে মানে এইখানেও দেখুন তুলা যন্ত্র আছে। হুম, কারো কারো হয়তো কোর্টে হয়তো কেস ফাইলও হয়েছে আপনাদের সম্পর্ক নিয়ে। হুম, আর প্রথম কথা আমি বলবো, ওনারা আপনাকে নিয়ে যেটা ভাবেন সেটা হচ্ছে এখানে two of cups, hmm and and two of কাপসকে ক্যারিফাই করেছে the moon. Hmm, the moon এখানে না মানে আপনাকে নিয়ে মানে আপনার মানে একটু কি বলবো, একটু ওনাদের একটু ক্লিয়ারিটির অভাব আছে মানে আপনাকে নিয়ে। হ্যাঁ, এই যে মানে এই মানে আপনাদের যে রিইউনিয়ন, হ্যাঁ, আপনারা হতে পারে আপনারা হয়তো ওই রিউনিয়নটা চাইছেন, হ্যাঁ, সেখানে কনফিউশন আছে, এখানে টে the moon এসছে, ক্লিয়ারিটির অভাব আছে, একটা পেনফুল সিচুয়েশন তৈরি হয়ে রয়েছে। হ্যাঁ, মানে উনারা আপনাকে নিয়ে কি বলবো, মানে ভীষণ পেইনফুল একটা সিচুয়েশন আমি দেখতে পাচ্ছি, মানে একটা বেদনাদায়ক মানে একটা পরিস্থিতিতে। প্রথম কথা, এই সম্পর্কটা খুব একটা ভালো জায়গায় নেই। হ্যাঁ, আর উনারা যে খুব যে আপনাকে নিয়ে মানে ঠিকঠাক ভাবছে সেটা আমি বলতে পারছি না। হুম, এক minute. Okay, pile number two যেটা আমি দেখছি, পাইল নাম্বার ওয়ানে যেটা এসেছিল, মানে মানে ওনারা যেটা ভাবতো যে মানে এই রিউনিয়নটা সম্ভব, মানে মানে পাইল নাম্বার ওয়ান চাইলে এটা করতে পারে, কিন্তু পাইল নাম্বার টু আপনাদের জন্য আমি যেটা দেখছি এই রিউনিয়নটা নিয়ে, হ্যাঁ, প্রথম কথা এটা যে জায়গায় চলে গেছে এই সম্পর্কটা, এটা ভীষণ পেইনফুল মানে সিচুয়েশন। তো উনারা উনাদের আপনাকে নিয়ে কনফিউশন রয়েছে, এখানে ক্লিয়ারিটির অভাব রয়েছে। হ্যাঁ, যে কি মানে এই আদেও কি এই সম্পর্কটার মানে রিউনিয়ন হওয়া উচিত, আপনার আদেও কি আপনাদের মিল হওয়া উচিত, তো তার যেন একটা মানে সঠিক যেন একটা মানে জাস্টিস হয়, হ্যাঁ, ব্যাপারটা যেন ব্যালেন্স হয়, হুম, তারাও যেন এটা জানতে চায়, কারণ তাদের মধ্যেও একটা কনফিউশন রয়েছে। হুম, একটা পেইনফুল সিচুয়েশান মানে তৈরি হয়ে রয়েছে বর্তমানে। আর স্ট্রেংথ, হ্যাঁ, এখানে সম্পর্কটাতে এবার স্ট্রেংথ আসুক। হ্যাঁ, এই টেন অফ সোর্স মানে এটা এরপরে ওয়ান আসে টেনের পরে, তো এই পেইনফুল সিচুয়েশানটা the end হোক। হ্যাঁ, একটু কনফিউশন আছে ওনাদের আপনাকে নিয়ে, ওনারাও যেন মানে জাস্টিস চাইছেন, মানে ওনারাও চাইছেন যে ক্লিয়ারিটি আসুক এখানে। হুম, এই সম্পর্কটা একটু একটু পেইনফুল সিচুয়েশানেই আছে আমি দেখতে পাচ্ছি। হুম, আদৌ ওনারা যেন কনফিউজড, আদৌ এই আপনার সাথে আপনার মানুষটির ইউনিয়ন মানে হওয়া উচিত কি উচিত না, বা আসল রিয়ালিটিটা কি, ওনারাও যেন সেটা জানতে চায়। হ্যাঁ, ওনারাও ভীষণ দুশ্চিন্তায় রয়েছেন। এখানে টেন অফ সোয়ার্স এসছে, ভীষণ পেনফুল সিচুয়েশানে ওনারাও রয়েছেন। দেখুন আসল রিয়ালিটিটা কি সেটা আমি জানি না, কিন্তু ওনারা আপনাকে এভাবেই দেখছেন। হুম, ওনারা আপনাকে এভাবেই দেখছেন।
মানে একটু কনফিউশন আছে ওনাদের, কি হওয়া উচিত, ওনাদের কাছেও যেন একটা কোশ্চেন, কি হওয়া উচিত এই সম্পর্কের ফিউচার, কি হওয়া উচিত, কি করলে স্ট্রেংথ আসবে, যে স্ট্রেংথ আর নেই। হুম তো পাইল নাম্বার টু এই ছিল আপনাদের রিডিং। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন, কতটা রেজোনেট করলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন, যদি ফার্স্ট টাইম আপনি আমার ভয়েস শুনে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকের রিডিংটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।